আচ্ছা, আপনার নাকে পলিপাসের সমস্যা কতদিনের? 2 বছর, 5 বছর, 10 বছর? এর কারণে আপনার কি কি সমস্যা হচ্ছে? নাক বন্ধ হয়ে যাচ্ছে, হাঁচি আসছে, রাতে ঘুমাতে পারছেন না, অ্যালার্জি বেড়ে গেছে, কোল্ড অ্যালার্জির সমস্যা হয়েছে, সব সমস্যার সমাধান নিয়ে এসেছি আমি ডাক্তার মোহাম্মদ Zobayer Hossen, জার্মান থেকে আমদানি করে আপনাদের জন্য একটা হোমিও ঔষধ নিয়ে এসেছি, যেটি জার্মান সহ বিশ্বের অন্তত 50টি রাষ্ট্রের হোমিও ডাক্তাররা নাকে পলিপাসের সমস্যার জন্য এই ঔষধটি সাজেস্ট করে থাকে। এবং এই ঔষধটি যদি আপনি খেতে পারেন, আপনার নাকের মধ্যে যে মাংস বৃদ্ধি পেয়েছে, ইনফেকশন হয়েছে, হাসি কাশি হচ্ছে, রাতে যে ঘুমাতে পারছেন না, সকল সমস্যাগুলো ইনশাআল্লাহ সমাধান হয়ে যাবে। সাথে রয়েছে একটি ড্রপ পাকিস্তান থেকে আমদানি করা। এই ড্রপটি নাকের মধ্যে ব্যবহারের ফলে আপনার নাকে যে ইনফেকশন হয়ে গেছে, রক্ত পড়ছে, যত ধরনের সমস্যা নাকের মধ্যে আছে, নাকে পলিপাসের যে সমস্যা রয়েছে, সকল সমস্যাগুলো ইনশাআল্লাহ সমাধান হয়ে যাবে। অনেক ডাক্তাররা চিকিৎসা দিয়ে থাকে শুধু খাবার ঔষধ, আবার অনেকে নাকে ড্রপও দিয়ে থাকে, খাবার ঔষধও দিয়ে থাকে, কিন্তু সমাধান হচ্ছে না। মূলত এই সমস্যাটা কেন হচ্ছে সেটাকে আগে বের করতে হবে। আমরা সেই জিনিসটা বের করে নিয়ে এসেছি। মূলত এই সমস্যাটা হয়ে থাকে ঠান্ডা অ্যালার্জি, কোল্ড অ্যালার্জির কারণে এই সমস্যাটা হয়ে থাকে। এজন্য আমরা এর সাথে নিয়ে এসেছি অ্যালার্জি কেয়ার, যেটা আপনার অ্যালার্জিকে ব্লাড থেকে একেবারে নির্মূল করে দেবে। ব্লাডে যে আপনার অ্যালার্জির পরিমাণ বেড়ে গেছে সেটা একেবারে কমিয়ে দেবে, যার ফলে আপনার অ্যালার্জির সমস্যাটাও সমাধান হবে, কোল্ড অ্যালার্জির সমস্যাও সমাধান হবে, নাকে পলিপাস, হাসি কাশি, নাক বন্ধ হওয়া সকল সমস্যা কিন্তু আমাদের এই 4টা ঔষধের একটি কম্বো প্যাকেজে আপনি একেবারে এক মাসের মধ্যে পরিপূর্ণ সুস্থ হওয়ার সুযোগ রয়েছে, যেটা বিদেশি বড় বড় ডাক্তাররা সাজেস্ট করে থাকে। সেখান থেকেই কিন্তু আমরা ঔষধগুলোর ধারণা নিয়েছি এবং সেই ধারণা নিয়ে বিদেশ থেকে ইম্পোর্ট করে আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি। আমাদের থেকে এটা সংগ্রহের মাধ্যমে আমি ডাক্তার মোহাম্মদ Zobayer Hossen, আমার সাথে আপনি আপনার সুবিধা অসুবিধা কন্টিনিউ যোগাযোগ করতে পারবেন, ভালো মন্দ জানাতে পারবেন এবং এই ঔষধটি খাওয়ার পরে আপনার যে ভালো হয়ে গেছেন সেই বিষয়গুলো আপনি জানাতে পারবেন, কত পার্সেন্ট কমেছে, কি অবস্থা রয়েছে, সেই যোগাযোগটা কিন্তু কন্টিনিউ আমাদের সাথে করতে পারবেন। এই ঔষধগুলো নেওয়ার জন্য এখনই আমাদের অর্ডার নাও বাটনে ক্লিক করে অর্ডার করুন এবং ঘরে বসে হাতে ঔষধ পেয়ে আপনি সুস্থ হন, আপনি ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।